তাদের অনেকাংশেই মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশে অনেক হাজি ওইখানে যে হজ এই সংক্রান্ত বাইরেও অনেক কিছু নিয়ে পেরেশানিতে ভোগেন, তাদেরকে কিভাবে কতটা সহজভাবে হজ করতে হেল্প করা যায় সেটার জন্য এই অ্যাপটার উদ্দেশ্য হজকে নিরাপদ এবং নির্বিঘ্ন করা। আমাদের চিফ অ্যাডভাইজার যেটা বলেছেন, আমরা একটা প্রেস রিলিজও আমরা দিয়েছি। তো এইটা হচ্ছে উদ্দেশ্য এবং এটা নিয়ে অনেকে কাজ করেছেন। আজকে যারা এটা নিয়ে কাজ করেছেন, আমি সবাইকে এখানে সবাই এসেছেন, আমাদের টেলিকম মামুন আল ফারুক একজন ডেপুটি সেক্রেটারি আছেন, যিনি এই হজ অ্যাপটা তৈরি করেছেন। আমাদের একজন প্রাইভেট সফটওয়্যার ডেভেলপার উনি আছেন। আমাদের এখানে হজ হাজিদের জন্য একটা ডেবিট কার্ড ইন্ট্রোডিউস করা হয়েছে, খুবই তাদের কাজটাকে আরো কতটা সহজসাধ্য করা যায় তাদের পিলগ্রিমেজটাকে, এটা নিয়ে ইসলামী ব্যাংক কাজ করেছেন, ইসলামী ব্যাংকের একজন সিনিয়র কর্মকর্তা আছেন এবং আমাদের পোস্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন মিনিস্ট্রির সেক্রেটারি মহোদয় আছেন। ওনারা সবাই এই অ্যাপ সংক্রান্ত বিষয়ে এবং হজ হাজিদের কিভাবে নির্বিঘ্ন এবং সহজভাবে হজ করা যায় সেই কাজ কি কি কাজ পদক্ষেপ আমরা নিয়েছি সেগুলো বিষয়ে বলবেন। আমি আমার মাইকটা পাস করছি আমাদের পোস্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন মিনিস্ট্রির মাননীয় সচিব মহোদয়ের কাছে।
ধন্যবাদ প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সামনে পবিত্র হজ উদযাপিত হবে। এই হজযাত্রীদের সেবা সহজীকরণের লক্ষ্যে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের প্রস্তুতকৃত মোবাইল অ্যাপ, হজ প্রিপেইড কার্ড এবং মোবাইল ফোন রোমিং অপারেটরদের মোবাইল অ্যাপসমূহের মাধ্যমে দেশীয় মুদ্রায় সহজেই একদিন থেকে 60 দিন পর্যন্ত বিভিন্ন মেয়াদের প্যাকেজ ক্রয়, অ্যাক্টিভ এবং রিচার্জ করতে পারবেন। এই প্যাকেজগুলো যে সমস্ত সুবিধাদিগুলো দেওয়া আছে সে বিষয়ে আমাদের বিটিআরসি চেয়ারম্যান মহোদয় আছেন, আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি একটু প্যাকেজ সম্পর্কে একটু সুবিধাদি বলার জন্য।
ধন্যবাদ। আমাদের হাজিরা যখন এখান থেকে যান, সাধারণত মোবাইল টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে ওনারা যে প্রধান প্রধান অন্তরায়গুলো ফেস করেন তার মধ্যে হচ্ছে ক্রেডিট কার্ড, ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ডের প্রয়োজনীয়তা। আমাদের যখন দেশ থেকে একটা সিম রোমিংয়ের জন্য বাইরে যায়, একটা বাধ্যতা ছিল তাদের সবার ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ড থাকার পরেও ইন্টারন্যাশনাল রোমিং আপনারা জানেন এটা একটা প্রিমিয়াম সার্ভিস, এর যে রেট, এই রেট যথেষ্ট উচ্চ মূল্য ছিল। এটার অল্টারনেটিভ তাদের কাছে ছিল হচ্ছে সৌদি আরবে গিয়ে ওইখান থেকে একটা সিম নেওয়া।
সৌদি আরবে ওইখানকার সিমের রেটও অনেক হাই। তার চেয়ে বড় কথা হচ্ছে ওদের যে প্যাকেজগুলো হচ্ছে সপ্তাহ অনুযায়ী, সো কেউ 7 দিন, 14 দিন, 28 দিন একটা নিতে পারে। মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ ব্যাংক এই রিকোয়ারমেন্টটা তুলে নেয়। যারা এখন হজের জন্য যাবেন রোমিংয়ের জন্য ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড তাদের আর দরকার হবে না। এটা হচ্ছে এক নম্বর জিনিস। দুই নম্বর জিনিস হচ্ছে মোবাইল অপারেটররা তারা হজ উপলক্ষে বিশেষ প্যাকেজ ঘোষণা করেছেন, যে প্যাকেজের মেয়াদ হচ্ছে 7 দিন থেকে শুরু করে 60 দিন পর্যন্ত, একদিন থেকে শুরু করে 60 দিন পর্যন্ত হজের সময়টাকে হিসাব করে ধরে তারা এরকম অনেকগুলো প্যাকেজ দিয়েছে।
একদিন থেকে আছে।
এই প্যাকেজকে যদি আমরা সামারাইজ করি তাহলে নর্মালি যে মূল্যটা ছিল সেখান থেকে 12 থেকে প্যাকেজ ভেদে 12 থেকে 25% পর্যন্ত হ্রাস করা হয়েছে, যেটা আমরা সৌদি আরবের যে টেলিকমিউনিকেশন রেট আছে তার সাথে যদি তুলনা করে দেখি 10 থেকে 30% পর্যন্ত সাশ্রয়ী হয়ে থাকে। এইভাবে করে তাদেরকে সেবাটা দেওয়া হয়েছে। এদের মধ্যে কোনো কোনো মোবাইল অপারেটরটা এইখান থেকে যখন সিম অ্যাক্টিভেট কেনা হবে তখন থেকে অ্যাক্টিভেট হবে, আর কারো কারো অপারেটর সৌদি আরবে যাওয়ার পরে ওখানে গিয়ে অন করার পরে অ্যাক্টিভেট হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আরও একটি সেবা যেটি আমাদের আজকে উদ্বোধন করা হয়েছে সেটি হলো আমাদের
যারা যে হজ গ্রুপে যখন যাচ্ছেন তারা সেই গ্রুপের সবার সাথে যোগাযোগ রাখা, তাদেরকে ট্র্যাক করা, গ্রুপ লিডারকে খুঁজে বের করা, এইসব থাকছেন ওখানে। এর পরবর্তীতে আরও কিছু ওখানে তাদের কর্মকাণ্ড থাকে। ফর এক্সাম্পল কুরবানি যখন তারা করেন তাদেরকে কুরবানির কুপন নিতে হয়, এটা কোথা থেকে নিতে হবে সেই ইনফরমেশনটা ওখানে থাকছে। তো এই ধরনের একদম যাদের নিত্য প্রয়োজনীয় যেই যেই কাজগুলো ওখানে আছে সব ওখানে থাকছে। পাশাপাশি আমরা একটা বড় ফোকাস করেছি জাস্ট সাধারণ যেসব ইনফরমেশন বা যেসব আরও জিনিস তাদেরকে হেল্প করতে পারে। ফর এক্সাম্পল ওখানে একটা হজের গাইড দেয়া আছে পুরোপুরি, ধর্ম মন্ত্রণালয় থেকে তারা প্রোভাইড করেছেন, সেই গাইডটা ওখানে স্টেপ বাই স্টেপ সব কিছু তারা জানতে পারবেন। পাশাপাশি কোরআন হাদিস ওখানে সব দেয়া আছে, তারা শুনতে পারবেন প্লেনে যাওয়ার সময় ওখানে গিয়ে। ওখানে মক্কা মদিনা মসজিদের 24/7 লাইভ স্ট্রিমিং আছে, তারা দেখতে পারবেন। এবং এই ফিচারগুলা আমরা আবার আরেকটা যেটা করেছি, এটা আমরা ওপেন করে দিয়েছি, এটা শুধু হাজিদের জন্য না, যে কেউ আজকেই অ্যাপটা ডাউনলোড করে তারা এই সকল সুবিধা ভোগ করতে পারবেন। শুধুমাত্র হজ ফ্লাইট, হোটেলের ইনফরমেশন এগুলা ছাড়া বাকি সব কিছু সবাই এটার মাধ্যমে করতে পারবেন। এবং এখানে আরও ফিচার আছে যারা রেগুলার ইউজ করতে পারবেন, যেমন কিবলা কোন দিকে সেটা খুঁজে বের করা, যেহেতু তারা বিভিন্ন জায়গায় থাকবেন, ডিজিটাল তসবি, এইসব ফিচার থাকছে। তো এগুলো সব মিলিয়ে আমরা করেছি। পাশাপাশি আমরা এই যে সার্ভিসগুলো ইন্টিগ্রেট করে দিয়েছি, একটা বড় অন্তরায় ছিল যে এই যে অ্যাপ আমরা ডেভেলপ করছি তারা এটা কীভাবে ইউজ করবেন ওখানে গিয়ে, এবং সেইখানে আমি thank you বলি বিটিআরসিকে এবং আমাদের টেলকোদেরকে, তারা যে প্রোভাইড করেছে এই রোমিং সার্ভিসটা, এখন তারা এই অ্যাপটা নিশ্চিন্তে ওখানে ব্যবহার করতে পারবেন।
এবং পাশাপাশি ইসলামী ব্যাংককেও ধন্যবাদ, আমাদের এই অ্যাপের ভিতরেই তাদের যে প্রিপেড কার্ডটা থাকছেন এটার ব্যালেন্স জানতে পারবেন, মিনি স্টেটমেন্ট দেখতে পারবেন, সব কিছু এই অ্যাপ থেকে তারা করতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের প্রথম ভার্সন। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে এটা আমাদের প্রথম আমরা বের করলাম, এরপরে এখান থেকে এই বছর আমরা আরও কিছু জানবো, আরও কী কী করা যায়, এবং পরবর্তীতে এখানে আরও অনেক কিছু থাকবে। এবং হজে যাওয়ার আগেই মানুষ এই অ্যাপ শুরু করবে, এখান থেকেই তারা পরে আগামী বছর থেকে প্রি রেজিস্ট্রেশন, এজেন্সি খোঁজ করা, এগুলো সব কিছু তারা করতে পারবেন। এবং এই বছরও আমরা অলরেডি যেমন এজেন্সির তথ্য ওখানে দিয়েছি, তারা রেটিং দিতে পারবেন। অনেক এজেন্সি আছে তারা ঠিকমতো সার্ভিস দিচ্ছে কি দিচ্ছে না, হজ এজেন্সি, সেগুলার ইনফরমেশনগুলো তারা সেই রেটিংটা দিতে পারবেন, অভিযোগ থাকলে সেগুলো জানাতে পারবেন। তো এন্ড টু এন্ড সকল ধরনের সেবা আমরা এই অ্যাপটাতে রাখছি। আপনাদেরকে একটা কিউআর কোড পাঠিয়ে দেবো, আপনারা চাইলে ডাউনলোড করে অ্যাপটা চেক আউট করতে পারেন। ধন্যবাদ।
এখন ইসলামী ব্যাংকের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট উনি এটার উপর বলবেন। এরপরে আমাদের যিনি হজ করতে যাচ্ছেন উনি ডেপুটি জেনারেল ম্যানেজার জনতা ব্যাংকের, উনি এটার উপর মানে উনি অ্যাপটা কতটুকু ওনার হেল্প করবে সের উপর একটু ওনার অভিজ্ঞতাটা বলবেন। আমি ইসলামী ব্যাংকের ভাইস প্রেসিডেন্টকে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা দেখলাম যে আমাদের হাজিরা যখন বাইরে যায় তখন তারা ক্যাশ নিয়ে যায়। ক্যাশ নিয়ে যেতে বহুত বিড়ম্বনা থাকে। 1 রিয়াল 2 রিয়াল এইগুলোর ট্রানজ্যাকশনের রেট অনেক বেশি এবং দামও বেশি পড়ে যায়। আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টার উপদেশক্রমে ওনারা রিকোয়েস্ট করেন যে আমরা প্রিপেইড একটা কার্ড দিতে পারি কিনা। আমরা ইনস্ট্যান্টলি চেষ্টা করি এবং সেটা আলহামদুলিল্লাহ আমরা দিতে সফল হয়েছি। এই পর্যন্ত আমাদের প্রায় 1000-এর উপরে কার্ড অলরেডি আমাদের হাজিরা নিয়ে ফেলেছেন। আশা করতেছি যে আগামী
আমি আশা করতেছি যে এটা খুবই উপকারে আসবে। আমি একটা ক্লিকে আমার মোবাইলে আমি কোথায় আছি, আমি যে হারিয়েও যাই সেটা লোকেশন পাবো। তারপরে করে যেতে হয় সেটা খুব একটা এখন দরকার পড়বে, সেখানে যাওয়া করতে পারবো। এই মোবাইলের মাধ্যমে আমরা সেখানেও টাকা ভরতে পারবো এবং সেখানে রিয়েলটা আমাদের দেশ থেকেই আমার সেই মোবাইলে ট্রান্সফার করতে পারবে। আর একটা বিশেষ সুবিধা হলো যে এটা যে কোনো ইসলামী ব্যাংকের বুথে না, মানে ইসলামী ব্যাংকে গেলে সাথে সাথে আমাকে একটা কার্ডও দিতে পারবেন। সার্বিকভাবে আমি বলতে পারি যে এই অ্যাপসটা করাতে আমরা যারা হাজি হিসাবে যাচ্ছি তারা খুবই উপকৃত হবে। এই জন্য আমি এই অ্যাপস ব্যবহার করায় আমি খুবই উপকৃত হয়েছি এবং আমি বুঝতে পারছি। আরেকটা বিষয় আমি বলবো যে এই কাজটাকে আরো ত্বরান্বিত এবং সুষ্ঠুভাবে করার জন্য আমাদের খুব প্রয়োজন পড়বে, কারণ আমরাই সেটার ভালো মন্দ একটা রিপোর্ট দিতে পারবো। আরো যখন এটা ব্যবহার।
ওইটার দাম হচ্ছে 13,000 টাকার মতো পড়ে।
তো এটা একটা এক্সাম্পল দিলাম। এরকম করে রবির এবং বাংলালিংকেরও বিভিন্ন রকমের প্যাকেজ আছে। প্রত্যেকেই প্রায় 6টা, রবি 6টা প্যাকেজ দিয়েছে, বাংলালিংক 6টা প্যাকেজ দিয়েছে, প্রায় এরকম কম্পিটিটিভ দামে।
ভিসা সংক্রান্ত যে বিষয়ে আপনার প্রশ্ন ছিল, সেটা হলো আমাদের সৌদি সরকার এবার নতুন একটি সিস্টেম লঞ্চ করায় তাদের সিস্টেমে কিছু দীর্ঘসূত্রতা ছিল, যার ফলে ভিসাগুলো তাদের কারণে দেরি হচ্ছিল। তবে এটি 18 এপ্রিলের ভিতরে শেষ হওয়ার কথা ছিল, হলেও তারা এটা ওপেন রেখেছে এবং আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে, আমরা ভিসা পেয়ে যাচ্ছি। এখন পর্যন্ত আমার দুপুর 2টা পর্যন্ত যে তথ্য আছে, সরকারিতে ৪,৯৯৫ জন ভিসা পেয়েছে ৫,২০০ জনের ভিতরে, আর বেসরকারিতে ৫৮,৭৭৭ জন ভিসা পেয়েছে ৮১,৯০০ জনের ভিতরে। তো আমাদের ভিসা কার্যক্রম চলমান রয়েছে এবং আমরা ইনশাল্লাহ সকল হজযাত্রী ইনশাল্লাহ আমাদের হজ করতে পারবেন বলে আমরা আশা করছি। ধন্যবাদ।
কি মানে একজন হজ যাত্রী তাই সে কি টাকা জমা দিয়ে এখান থেকে এগেনস্টে এটা ইস্যু করবে, নাকি যে কোনো সময় সে এখান থেকে ইস্যু করবে?
জি, যে কোনো সময় করতে পারে, শুধু তার কাছে কার্ডটা থাকবে, তার আত্মীয় স্বজন যে কোনো সময় এই প্রিপেইড কার্ডের ভিতরে লোড করে দিতে পারবে। সমপরিমাণ হচ্ছে $1200, that means আমরা যদি হিসাব করি তাহলে 1.5 লাখ টাকার মতো আসে। এই 1.5 লাখ টাকা আমার ব্যাংকে জমা দিলে তার কার্ডের এগেনস্টে এটা লোড হয়ে যাবে। আর এটা আমরা আসলে সত্যি কথা বলতে কি আরো অন্যান্য ব্যাংকে তাদেরকে বলা হয়েছিল, কেউ এই শর্ট টাইমে দিতে পারে নাই। আমরা মোটামুটি চেষ্টা তদবির করে আল্লাহর রহমতে আমরা দিতে সক্ষম হয়েছি। তবুও আমরা চাচ্ছি যে এই আমাদের হজ বুথের থেকেও আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কোনো জটিলতা নাই, জটিলতা ছাড়াই আমরা দিয়ে দিতে পারছি। আশা করছি যারা চাইবে তারা ইনশাল্লাহ নিয়ে যেতেই পারবে।
আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যে অ্যাপটা চালু করেছেন।